মানবতার মুখে চপেটাঘাতের জবাব দিল প্রশাসন। ফারাক্কার শামশেরগঞ্জ থানার সীমান্তবর্তী এলাকা মহাদেবনগর মৌজার তারাপুর আমবাগানে সংঘটিত সেই নৃশংস পাশবিক ও বিবেকহীন হত্যাকাণ্ড গোটা সমাজকে নাড়িয়ে দিয়েছিল। একজন অসহায় মহিলা উল্লঙ্গ অবস্থায় নির্মমভাবে খুন। পাশেই পড়েছিল মাত্র তিন বছরের এক নিষ্পাপ শিশু, রক্তাক্ত অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এই দৃশ্য সভ্যতার মুখে সরাসরি চপেটাঘাত ছিল। এই ঘটনায় প্রশ্ন উঠেছিল, আমরা কি আদৌ সভ্য সমাজে বাস করি? নারী ও শিশু কি আর নিরাপদ? এবার ঘটনার বড় আপডেট, শামশেরগঞ্জে মহিলা খুন কাণ্ডে অবশেষে পুলিশের জালে ধরা পড়ল অভিযুক্ত ইদ্রিস আলী ওরফে মিঠুন, বয়স বিয়াল্লিশ। ধৃতের বাড়ি শামশেরগঞ্জ থানার তারাপুর এক নম্বর কলোনিতে হলেও বিয়ের পর প্রায় দশ বছর ধরে সাগরদিঘি থানার অন্তর্গত চাঁদপাড়া এলাকায় শ্বশুর বাড়িতে বসবাস করছিল সে। পেশায় ভিন রাজ্যের শ্রমিক ইদ্রিস আলী। পুলিশ ধৃতকে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করেছে। পুলিশের তৎপরতা সত্যিই প্রশংসনীয়। এই জঘন্য ঘটনার তদন্তে যে পেশাদারিত্ব, দ্রুততা ও দায়িত্ববোধ দেখিয়েছে পুলিশ, তা সত্যিই প্রশংসার দাবি রাখে। ইনভেস্টিগেশন অফিসার ইনসান আলী এবং শামশেরগঞ্জ থানার ইন্সপেক্টর ইনচার্জ সুব্রত ঘোষের নেতৃত্বে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এই দ্রুত পদক্ষেপ প্রমাণ করে, অপরাধী যতই লুকোতে চাক, আইনের হাত থেকে রেহাই নেই। পুলিশ চাইলে অপরাধীদের খুব দ্রুতই আইনের আওতায় আনতে পারে। মানবিক ও সভ্য সমাজের উদ্দেশ্যে আবারও স্পষ্ট বার্তা, এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, নীরব সমাজ অপরাধীদের সাহস যোগায়, আর তৎপর প্রশাসন অপরাধীদের ভিত কাঁপিয়ে দেয়। যারা নারী ও শিশুর ওপর এমন পাশবিক অত্যাচার চালায়, তারা সমাজের শত্রু, আর যারা দ্রুত তাদের গ্রেপ্তার করে, বিচারের মুখোমুখি করে, তারা সমাজের ভরসা। আজ পুলিশের এই সাফল্য শুধু একটি গ্রেপ্তার নয়, এ এক বার্তা। পাশবিকতার জবাব আইন দিয়েই দেওয়া হবে। অপরাধের বিরুদ্ধে রাষ্ট্র নীরব থাকবে না। এই অপরাধ ক্ষমার অযোগ্য। দৃষ্টান্তমূলক শাস্তি একমাত্র ন্যায়। আর প্রশাসনের এই তৎপরতা সমাজের আস্থা ফেরানোর পথে এক বড় পদক্ষেপ।